আজকে বেআইনি বাড়ি সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেব, আর যে ইনফরমেশনগুলো আশা করি সাধারণ মানুষের খুব কাজে লাগবে। তার সাথে থাকছে ক্যাপিটাল মার্কেটের টুইস্টিং, এবং যেখানেতে যারা নিউ বিজনেসম্যান নতুনভাবে বিজনেস করতে আসছে, মার্কেট ট্রেনিং, সমস্ত কিছু নিয়ে আমি আসছি অংশুমান। আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, সঙ্গে থাকুন। তো প্রথমে আজকে যে তথ্যটা নিয়ে আসছি সেটা হলো যে আপনারা জানেন যে গার্ডেন রিচ কাণ্ডের পর থেকে কলকাতা কর্পোরেশন একটা বড় ধাক্কা খেয়েছে। ধাক্কাটা হলো যে গার্ডেন রিচ কাণ্ডটা হওয়ার পর কিন্তু অনেক কিছু তথ্য বেরিয়ে আসছে। তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে যে শহর জুড়ে শুধু বেআইনি, এবং তার সংখ্যাটা এতটাই বেশি যে দীর্ঘদিন এই সমস্ত বেআইনি বাড়ির কোনো রেকর্ডই হয়নি, এবং যে বাড়িগুলো হয়েওছে সেই সমস্ত তথ্যও কিন্তু কলকাতা কর্পোরেশনের হাতে ছিল না। গার্ডেন রিচ একটা কাণ্ড কিন্তু অনেকটা কিছু আমাদের সাবধান করে দিয়েছে, এবং আমরা যারা প্রফেশনাল আমাদের ক্ষেত্রেও কিন্তু অনেক ক্ষেত্রে অ্যালার্মিং একটা সিচুয়েশন তৈরি করে দিয়েছে, একটা অ্যালার্ম তৈরি করে দিয়েছে যে খুব কেয়ারফুলি, খুব সাবধানে কিন্তু কাজ করতে হবে। কেন এই মার্কেটে কিন্তু অসাধু লোকের অভাব নেই। ইভিন আমাদের প্রফেশনাল যারা আমরা কাজ করে যাচ্ছি, দীর্ঘদিন ধরে প্র্যাকটিস করছি, আমাদের মধ্যেও কিন্তু অনেকে আছেন যে এই ধরনের উল্টোপাল্টা কাজ অনেকে কিন্তু করছেন, করে সাপোর্ট করছেন, অনেক কিছু আছে। তো যাই হোক, মূল বিষয়টা এবার <clears throat> যেটায় আসি যে অনেকে <clears throat> sorry অনেকে না জেনে বুঝেই বেআইনি করে ফেলছেন, আবার অনেকে জেনে বেআইনি করছেন। তো যারা না জেনে বেআইনি করছেন, কলকাতা কর্পোরেশনের এই প্রায় এক দেড় মাস টানা প্রত্যেকটা ওয়ার্ডে প্রায় যে সমস্ত জায়গায় বেআইনিগুলো হয়েছে প্রত্যেকটা একটা রেকর্ড করার কাজ চলছে, এবং তাতে প্রচুর প্রচুর ফাইল লগ ইন হয়েছে। এবং সেটার জন্য যেটা হয়েছে যে প্ল্যান কেসগুলো প্রচণ্ড ধাক্কা খেয়েছে, কলকাতা কর্পোরেশনের রেভিনিউ ড্রপ হয়ে যাচ্ছে, কেন ইঞ্জিনিয়ারদের সংখ্যা অতটা নেই, সব মিশে মিলেমিশে একটা মানে এমন একটা ঘোটালায় চলে গেছে। আফটার অল রেভিনিউ নষ্ট হচ্ছে, এমপ্লয়মেন্ট যেটা জেনারেট করে রিয়েল এস্টেটে সেটা পর্যন্ত ক্ষতিগ্রস্ত হচ্ছে, মার্কেটটা একটা ভোলাটাইল মার্কেটে এসে দাঁড়িয়ে গেছে। বিষয়টা কি, যে বিষয়টা নিয়ে আপনাদের কাছে গুরুত্বপূর্ণ তথ্য বলে শুরু করলাম, সেই বিষয়টা হচ্ছে যারা অনেক ক্ষেত্রে ছোটোখাটো বেআইনি করে ফেলেছে, তাদের ক্ষেত্রে কলকাতা কর্পোরেশন একটা ফোর জিরো ওয়ান নোটিশ দেওয়া হচ্ছে। ফোর জিরো ওয়ান নোটিশ মানে স্টপ ওয়ার্ক নোটিশ নোটিশ বাড়ির সামনে অনেক সময় দেওয়ালেতে পেস্টিং করে দিয়ে আসছে বা তাদেরকে নোটিশ দিয়ে দেখা করতে বলা হচ্ছে। অনেক ক্ষেত্রে লোকে বিষয়টা জানেন না। অনেক ক্ষেত্রে মানুষ কলকাতা কর্পোরেশনের বা তার ওয়ার্ডের যে কাউন্সিলর আছে তার ওপর বিশ্বাস করছে, ও ঠিক আছে কাউন্সিলর আছে কিছু হবে না। কিন্তু প্র্যাকটিক্যালি যেটা হচ্ছে, তারা দেখা করছেন না নির্দিষ্ট সময়ের মধ্যে, ফাইলগুলো রিপোর্টিং হচ্ছে এবং প্রত্যেকটা ফাইলের ভাঙার অর্ডার হয়ে আসছে। এবার আপনাদের বলে দিই, একবার যদি ভাঙার অর্ডার হয়ে যায় সেই অর্ডার কিন্তু আর রেকটিফাই হয় না, কেন এটা টোটালটাই কম্পিউটারাইজড সিস্টেম। সেক্ষেত্রে যেটা করতে হবে, উইদিন the thirty ডেজের মধ্যে আপনাকে মিউনিসিপ্যাল কোর্টেতে আপনাকে অ্যাপিয়ার হতে হবে। কিন্তু সেক্ষেত্রে হচ্ছে কি, এত কেসের চাপ, সেখানে কিন্তু স্টে অর্ডার পাওয়া যাচ্ছে না। অর্থাৎ সাত দিন অতিক্রান্ত হবে বা তার আগেই কলকাতা কর্পোরেশন লোকজন নিয়ে কিন্তু আপনার বাড়িটা ভেঙে দেবেন। সুতরাং আপনাদের বলার বিষয়টা এটা, এই বিষয়গুলোকে খুব গুরুত্ব সহকারে নেবেন। প্রথম বিষয় হচ্ছে যে আইন মেনে বাড়ি করুন, তাতে আরাম করে রাত্রিরে ঘুমোতে পারবেন, কেউ আপনার কাছে এসে কড়া নেড়ে কলার তুলে কথা বলতে পারবে না। এটা কিন্তু আমি একদম সোজা পথে চলার চেয়ে আমার মনে হয় এর চেয়ে বড় জিনিস আর হয় না। তবুও যারা ভুল করে ফেলেছেন, কারুর পরামর্শে হোক বা সত্যিকার আপনার স্পেস খুব নেই, এটা না করলে চলবে না, করে ফেলেছেন, এরকম অনেক কাজ আছে, সেক্ষেত্রে কলকাতা কর্পোরেশনের নথিভুক্ত যারা এলবিএস আছে, মার্কেটে অনেক দালাল ঘুরে বেড়াচ্ছে যারা বলছেন যে আমরা এলবিএস, আমরা আর্কিটেক্ট বলে লাখ লাখ টাকা নিয়ে যাচ্ছে। আপনি কলকাতা কর্পোরেশনের পোর্টালে যাবেন, সেখানে আমাদের নথিভুক্ত এলবিএসদের দিয়ে কাজ করান, সেখানে পোর্টালে তার ফোন নাম্বার থেকে তার অফিস অ্যাড্রেস সমস্ত কিছু, বাড়ির অ্যাড্রেস সব কিছু পাবেন। সুতরাং এই বিষয়গুলো যদি আপনাদের অবগত হন আপনারা, তাহলে কিন্তু আপনারা পরবর্তীকালে ঠকবেন না। এবং চারশো এক নোটিশ পাওয়া মাত্রই কনসার্ন বোরোতে আপনারা যান, কি করতে হবে বোরোর ইঞ্জিনিয়াররা আপনাদেরকে বলে দেবে, বা পোর্টালেতে গিয়ে আমাদের এলবিএস অ্যাসোসিয়েশনে যোগাযোগ করতে পারেন, বা আমাদের পোর্টালে গিয়ে এলবিএসদের নাম পেয়ে যাবেন, তাদের পরামর্শ নিয়ে কাজ করুন। না হলে কিন্তু একটা চক্র তৈরি হয়ে গেছে যারা নিজেদের এলবিএস বলে এই সমস্ত কাজগুলো করছে এবং লাখ লাখ টাকা অনেকে ধূলিসাৎ হয়ে যাচ্ছে। সেটা যাতে না হয় সেই বিষয়ের জন্য আপনাদের অবগত করলাম। দ্বিতীয় আসছে, আজকে আপনারা জানেন যে শেয়ার মার্কেট শেয়ার মার্কেট অনেকের একটা ভ্রান্ত ধারণা শেয়ার মার্কেট, বিশেষ করে বাঙালিদের, যে শেয়ার মার্কেট মানে শেয়ার মার্কেটে লগ্নি করা বা শেয়ার খেলা ভালো নয়, লস হয়ে যেতে পারে, অনেকে দেউলিয়া হয়ে গেছে। একদমই তা নয়। শেয়ার মার্কেট অ্যাকচুয়ালি আমাদের ইন্ডিয়ান ইকোনমিকে মোটামুটি মোটামুটি কেন ইন্ডিয়ান ইকোনমিকে বুঝতে সহযোগিতা করে এবং বিজনেসের ট্রেনিং কোন দিকে ট্রেন্ড যাচ্ছে সেটা বুঝতে সহযোগিতা করে। আজকে ক্যাপিটাল মার্কেটের যেটা খুব গুরুত্বপূর্ণ বিষয় যে আজকে কিন্তু মার্কেটটা আপ হলো ক্লোজিংয়ের সময় এবং মার্কেট কিন্তু খুব দারুণ বুমিং হয়েছিল এবং প্রায় দু তিন ঘন্টা প্রায় একই জায়গায় মার্কেট রেখেছিল, যেটা আমার ফোরকাস্ট ছিল তেইশ হাজার চারশো, সেই তেইশ হাজার চারশো নিফটি কিন্তু ধরে রেখেছিল। কিছু কিছু শেয়ার মারাত্মক আপস অ্যান্ড ডাউন হচ্ছিল, কিন্তু মারুতি সুজুকি আমি বলবো কেন এরা লোকাল মার্কেটটাকে পুরো ধরে নিয়েছে। লো কস্ট অটোমোবাইল সেক্টরে লো কস্ট গাড়ি এরাই একমাত্র তৈরি করছে এবং এর শেয়ার চচ্চর করে যেমন বাড়ছে এবং আগামী দিনেও বাড়বে। পাশাপাশি মাহিন্দ্রা মাহিন্দ্রাও ভেরি গুড ফাইট দিচ্ছিল, যেহেতু ইন্ডিয়ান কোম্পানি, কিন্তু মাহিন্দ্রার শেয়ার আজকে ড্রপ, এটা আপস অ্যান্ড ড্রপ, আজ আবার হয়তো আগামীকাল ও আপে উঠবে, কিন্তু একটা স্ট্যান্ডার্ড জায়গা দিয়ে মাহিন্দ্রা যাচ্ছে। কিন্তু মাহিন্দ্রার যে প্ল্যানিংগুলো নিয়েছে সেগুলো ফুলফিল হতে কিছু সময় লাগবে এবং এরা ইলেকট্রিক ভেহিকেলসের দিকে এরা নজর দিয়েছে যে বড় গাড়ির ক্ষেত্রে ইলেকট্রিক ভেহিকেলস কী করে আনা যায় এবং আরও কস্ট এফেক্টিভ করা যায়, সেই বিষয়ে এদের নিজস্ব টেকনোলজি কিছু ইউজ করছে। দেখা যাক, বারবারই এই বলছি এটা যে আশা করি এরা ভালো ব্যবসা করবে। এবং ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের দিকে যে মার্কেট যাচ্ছে এবং রিয়েল এস্টেটের দিকে যাচ্ছে, সেটা বোঝাই যাচ্ছে যে আজকে যে জেএসডাব্লিউ স্টিল এটাও আজকে উঠেছে ভালো, টাটা স্টিল তো একই স্ট্যান্ডার্ড ধরে রেখেছে, আলট্রাটেক দুর্ধর্ষ শেয়ার আপ হচ্ছে। তো বোঝাই যাচ্ছে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের দিকে একটা বিশাল ব্যাপক ডেভেলপমেন্ট হচ্ছে এবং আগামী দিনে যেটা আমাদের মনে হচ্ছে যে যেটা নিয়ে আমরা আমি চর্চা করি, রিয়েল এস্টেট কিন্তু মারাত্মক বুমিং। সো that আমাদের ম্যানেজমেন্ট একটু ঠিকঠাক করলে, কলকাতা কর্পোরেশন একটু যদি ঠিকঠাক চলে, আমার মনে হয় এই যে আনএমপ্লয়মেন্টের বিষয়টা কিন্তু খুব একটা বড় আমাদের মাথাচাড়া দেবে না। তো যাই হোক, আজকের ভিডিওটা আশা করি আপনারা দেখবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করুন আমার ভিডিওটা, সো that সার্কার্স আমরা সবসময় ভালো কাজ করার চেষ্টা করি, টাইমলি কাজ করার চেষ্টা করি, কিন্তু অনেক সময় আমরা করতে পারি না। এবং লার্জেস্ট নেটওয়ার্ক যেখানে আমাদের সমস্ত মানুষকে আমরা কানেক্ট করার চেষ্টা করি। আজকে এই অবধি, ভালো থাকুন এবং প্রত্যেক দিন ঠিক আগামীকাল থেকে একদম নিয়ম করে সকাল আটটায় ঠিক এরকম ভিডিও পাবেন এবং ঠিক রাত্রির নটায় এরকম ভিডিও পাবেন। সকাল আটটার ভিডিও যে বিভিন্ন তথ্য নিয়ে থাকবে এবং রাত্রির নটাতেও সারা দিনের সমস্ত কাজকর্ম নিয়ে ভিডিও থাকবে। Thank you, ভালো থাকবেন আর বেআইনি নয়, ভালোভাবে বিজনেস করার চেষ্টা করুন। ধন্যবাদ।